Hello friends, map my travel ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। সোশ্যাল মিডিয়ার খবরে তোলপাড়। ভারতের রাস্তায় দেখা গেল সাতমুখালা এক অলৌকিক সাপ। সেদিন রাস্তা দিয়ে চলতে চলতে হিস হিস শব্দের দিকে তাকাতেই হাত পা ঠান্ডা হয়ে গেল সকলের, কারণ তারা দেখতে পেলেন রাস্তার ধারে একটি সাপ ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু বিষয়টি হলো যে সেখানে একটি সাপ ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে ঠিকই, কিন্তু সেটি কোনো সাধারণ সাপ নয়, কারণ সেই সাপটির মাথার সংখ্যা একটি নয় বরং সাত সাতটি। কর্ণাটকের আরাবিটি 2 এলাকার ঘটনা। ঘড়িতে তখন সময় সকাল 7:30। দুপাশে ঘন জঙ্গলের মাঝ দিয়ে চলে গিয়েছে রাস্তা। সাধারণ মানুষ আর 5টি দিনের মতোই কাজের পথে রওনা দিয়েছে। মাঝে মধ্যে ছুটে চলেছে দু একটি গাড়িও। হঠাৎই রাস্তার পাশ থেকে ভেসে এলো হিসিস শব্দ। চারিদিকে ঘন জঙ্গলের কারণে সেখানে মাঝে মধ্যেই সাপের দেখা মেলে, তাই এই ধরনের শব্দ এখানকার মানুষের কাছে নতুন কিছু নয়। তাদের ধারণা ছিল এই শব্দের দিকে ঘুরে তাকালেই দেখতে পারবেন ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে কোনো বিষধর সাপ। কিছুক্ষণের সতর্কতা, তারপরই সাপটি মাথা নামিয়ে চলে যাবে নিজের পথে, আর তারাও নিজের গন্তব্যের দিকে রওনা দেবেন। কিন্তু কিছু সময় পরই সেদিনকার আর ওই হিসিস শব্দের দিকে দৃষ্টি ফেরাতেই যেন হাত পা ঠান্ডা হয়ে গেল সকলের, কারণ তারা দেখতে পেলেন রাস্তার সামনে একটি সাপ ফনা তুলে দাঁড়িয়ে রয়েছে। তবে সেটি কোনো সাধারণ সাপ নয়, কারণ সেই সাপটির মাথার সংখ্যা একটি নয় বরং সাত সাতটি। সাপটিকে দেখা মাত্রই ভয়ে আতঙ্কিত হয়ে ওঠেন পথচারীরা। কিন্তু এরই মধ্যে কিছু উৎসাহী ব্যক্তি তড়িঘড়ি মোবাইল বের করে সাপটির ছবিও তুললেন এবং তারপরই ওই সাতমুখওয়ালা সাপের ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই ছবি। আর এরপর থেকেই সারা দেশ জুড়ে শুরু হয়ে যায় জল্পনা। কেউ কেউ বলে থাকেন এটা হলো হিন্দু পুরাণে কথিত শেষনাগ। বলা হয়ে থাকে ভগবান বিষ্ণু এই শেষনাগের পিঠে শুয়েই বিশ্রাম নেন। সাধারণত কল্পনা করা হয় এই শেষনাগের মাথার সংখ্যা 7টি কিংবা 5টি। এই সাতমুখওয়ালা সাপ সেই শেষনাগেরই আধুনিক সংস্করণ বলে দাবি করতে থাকেন অনেকে। আবার এমনও বলা হয় যে এই সাপ হলো বিষ্ণুর নতুন অবতারের পূর্বাভাস, কারণ বিষ্ণু ধরাধামে অবতীর্ণ হওয়ার আগে নাকি শেষনাগ দেখা যায় পৃথিবীতে। তাই অনেকে এই সাপটির ছবি প্রিন্ট আউট করে বাড়িতে পূজা অর্চনাও শুরু করে দেয়। বিষ্ণুর নতুন অবতারের জন্য শুরু হয় অপেক্ষা। কিন্তু এই আধ্যাত্মিক ব্যাখ্যা সরিয়ে রেখে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিষয়টির ব্যাখ্যা খুঁজতে বসলে কিছুটা ধন্দে পড়তে হয়, কারণ প্রশ্ন উঠে আসে যে বর্তমানে সত্যি কি কোনো সাপের 7টি মাথা হতে পারে? সর্প বিশেষজ্ঞদের মতে দুই মাথাওয়ালা সাপ পৃথিবীর অনেক স্থানেই দেখা গিয়েছে। শ্রীলঙ্কার জুলজিক্যাল গার্ডেন অব কলম্বোতেই রয়েছে দুই মাথাওয়ালা একটি পাইথন, কিন্তু সাত মাথাওয়ালা কোনো সাপের খবর আজও পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে ছবির এই বিচিত্র সাপটির ব্যাখ্যা কী? একটু খোঁজখবর করতেই জানা যায় এর আসল সত্যি। জানা যায় গোটা ব্যাপারটাই এক ফটোশপের কারসাজি। ভারতের কোনো একটি স্থানে রাস্তার সামনে ফনা তুলে দাঁড়িয়ে থাকা একটি সাপের ছবি তুলেছিলেন কেউ। তারপর ফটোশপের সাহায্যে সেই সাপের মাথার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়। ইন্টারনেট ঘাটলে দেখা যায় কোনো কোনো সাপের মাথার সংখ্যা দাঁড়িয়েছে 3টি।
কেউ কেউ বা উৎসাহের বশে সাপটির শরীরে বসিয়ে দিয়েছে হাজার হাজার খানেক মাথা। তাই এইভাবে একটি সাপের মাথায় সাতটি মাথা বসিয়ে তা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া কোনো বড় ব্যাপার নয়। ফলে আসল ব্যাপারটি হলো, এই সাত মাথাওয়ালা সাপের দেখা মেলার পুরো সংবাদটিই ভুয়ো। কথায় বলে, যা রটে তা কিছু তো ঘটে, কিন্তু বর্তমানে এই টেকনোলজির দুনিয়ায় অনেক সময় দেখা যায় যা রটে তা কিছুই আসলে ঘটে না। আর এই সাত মাথাওয়ালা সাপের ঘটনাটিও সেরকমই একটি দৃষ্টান্ত। তাহলে বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লাগলো তা comment করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন এরকমই রহস্য রোমাঞ্চ ঐতিহাসিক ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। ধন্যবাদ।